আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর দেখো আজকে সকালে আকাশটা কত সুন্দর লাগছে। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, আকাশটা এত ভালো লাগছিল না, মনে হলো একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ওইদিকেও তো এমনই আকাশ, এতই সুন্দর আকাশ, আকাশ তো একই, কিন্তু তবুও আমার ভালো লাগলো, ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমার এত ভালো লাগছে, এটা দেখলে তোমাদেরও অনেক ভালো লাগবে, সেই জন্য দেখো কত সুন্দর লাগছে, তাই না? তারপরে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তো হবে না, ছেলে বেরোবে, টিফিন বানাতে হবে, সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। আর টিফিন বানাতে শুরুও করে দিয়েছি। ছেলে বলল রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, ম্যাগি খাবে না, চাউমিন খাবে না, ব্রেড খাবে না, কি করব তাহলে, কি করা যাবে? ছাতু শরবত করে দেবো? না, সেটাও খাবে না। ঠিক আছে দেখা যাক, ভাবলাম ময়দা দিয়ে করব না, সকালবেলা ময়দাটা ঠিক না, তাই জন্য দেখো এইখানে আমি একটু চালের গুঁড়ো, সুজি আর সামান্য আটা, চালের গুঁড়ো সুজিটা কম ছিল বলে একটু আটা দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নুন মিষ্টি দিয়ে গুলে নিয়েছি। নিয়ে দেখো কত সুন্দর করে গোলা রুটিগুলো করছি, ভীষণ ভালো লাগে খেতে এরকম, তাই না? ঝাল ঝাল করে করেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, অন্য কোনো সবজি থাকলেও দিতাম কিন্তু ছিল না, আর যদিও থাকলেও দেওয়ার উপায় নেই, কেন আমার ছেলে কোনো সবজি খেতেই চায় না, সবজি দিলে আবার নাক সিটকাবে, ওখান থেকে আবার বেছে বেছে কুটে কুটে ফেলে ফেলে খাবে। সকালবেলা অত ওর সময়ও হতো না, কাজে বেরোবে, সেই জন্য না খেয়েই চলে যেত, সেই কারণে কোনো সবজি দিইনি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি, আর ময়দা দিইনি, সামান্য তেল দিয়ে দিয়ে করছি, এতে কোনো শরীরের ক্ষতিও নেই, ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট দেখো করে নিলাম। সেই জন্য সকালবেলায় মিষ্টি, শুধু মিষ্টির করলে ছেলে একটু বেশি ভালোবাসতো, কিন্তু আমি এটা বেশি মিষ্টি দিইনি, ঝাল ঝাল করেই করেছি, সামান্য একটুখানি চিনি ছড়িয়ে দিয়েছি, এই আর কি। এই দেখো গোলাটা এখানে রয়েছে, আর অল্প অল্প করে আমি ভেজে ভেজে নাবিয়ে নিচ্ছি। আগে তো করে ছেলেকে দিয়ে দিই, ছেলে খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমারগুলো করব। আমিও খেতে খুব ভালোবাসি এগুলো। সকালের দিকটায় এইসব টিফিন বানাতে না একটু সময় লেগে যায় জানো তো, এগুলো বেশ সন্ধেবেলা ধীরে সুস্থে করে খেলে ভালো লাগে, কিন্তু সন্ধেবেলা তো ছেলের টিফিন খাওয়ার সময় হয় না, ও তো সকালবেলাতেই টিফিনটা খেয়ে বেরোয়। সেই জন্য এই দেখো করে আগে ছেলেকে দিয়ে দিলাম, এটা ছেলের টিফিন, ছেলেকে আগে দিয়ে তারপরে আমারগুলো করছি আবার, একে একে আমারগুলো করে নেব। একটু বেশিই হবে মনে হচ্ছে গোলাটা দেখে, বেশি হলে থাকবে, পরে খাওয়া যাবে। আমার তো ভীষণই ভালো লাগে ঘুরতে ফিরতে খেতে এগুলো, সেই জন্য একটু করে রেখে দিচ্ছি বেশি করে। আর এই দেখো সবগুলো করার পর একটুখানি গোলা ছিল, তাতে দেখো একটা ছোট্ট কি কিউট একটা গোলা রুটি হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, একদম ছোট্ট মিষ্টি গোলা রুটি একটা। এই দেখো না কত ছোট, কি সুন্দর লাগছে না এটাকে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল। চলো হয়ে গেছে, এবার আমি পরে খেয়ে নেব টিফিনটা।
তারপরে তো আমাকে আবার এবার দুপুরের রান্না করতে হবে। শুধু তো টিফিন করলেই চলবে না, টিফিন করার পর আরও অনেক কাজ আছে। ঘর পোছা, বাসন মাজা, পুজো করা, জামা কাপড় কাচা। আমার ঘরের সব কাজ তো আমি নিজেই করি। আগে মেয়ে ছিল তখন মেয়ে একটু হেল্প করতো, এখন তো মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়িতে চলে গেছে, এখন তো সব কাজ আমাকে একাই করতে হয়, তাই না? চলো তাহলে রান্নাটা করে নিই, রান্নাটা শেষ হলে সব কাজ আস্তে আস্তে করে নেওয়া যাবে। তারপরে আজকে ভাবলাম যে মাছের মাথাগুলো অনেক দিন ধরে রয়েছে ফ্রিজে, 3-4 দিন হয়ে গেল, এইগুলো একটু কিছু বানাতে হবে। কি বানাবো না একটু মুড়িঘণ্ট করে নিই। মুড়িঘণ্ট তোমাদের শেখাচ্ছি না, আজকে আমি বানালাম তাই দেখাচ্ছি। দেখো আমি এখানে মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ওখানে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ রসুন বেটে রেখে দিয়েছি, আর এর মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ওপরে দিয়ে রেখেছি। এখানে বাটার মধ্যে শুধু পেঁয়াজ আর রসুনই রয়েছে, আমি কিন্তু আদা বাটিনি, এখানে আদা ঘরে ছিল না বলে আদা ছাড়াই আমি করছি। আর মাছের মাথাগুলো দেখো অল্প অল্প করে ভেজে, মানে দুটো আগে ভাজলাম, তারপরে একটা 3 টুকরো ছিল ভেজে আমি নামিয়ে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এটাই ফোড়নে দেব, আর বেশি কিচ্ছু ফোড়নে দেব না। ফোড়নে দিয়ে তারপরে আমি ছোটো ছোটো করে যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মুড়িঘণ্ট আমি যখন যেমন ইচ্ছে হয় তখন তেমনভাবেই করি, আমি বিভিন্ন রকমভাবে করি, কখনো পেঁয়াজ কুচো দিয়ে করি, কখনো পেঁয়াজ রসুন দিয়ে করি, কখনো পেঁয়াজ আদা রসুন সব দিয়ে করি, এক এক সময় এক এক রকমভাবে করি। আমার চ্যানেলে এর আগেও আমার রয়েছে দেওয়া আমার মুড়িঘণ্টের রেসিপি, তখন আবার আমি অন্যরকমভাবে করেছিলাম, এখন আবার অন্যরকমভাবে করছি। আমি রান্না করছি তাই তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু তোমাদের শেখাচ্ছি না। আর এই দেখো আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম আর গুঁড়ো মশলাগুলো একসাথে রেখে দিয়েছিলাম, সেই মশলাগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে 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 ভাজতে থাকলাম। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, তাই না? বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমি তো সব রান্নাতেই উষ্ণ গরম জল দিই, যদিও জলটা এখন দেবো না, এখন আমি চালটা দিয়ে দেবো। যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চালটা দিয়ে আরও সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো টমেটো বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই দেখো মশলা বাটা যে বাটিটার মধ্যে বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে আর একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি সব কিছু। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করো আর আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি আমার লক্ষ্যে।
সেই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো এবার কষানোটা ভালো করে হয়ে যাওয়ার পর আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা তো জানোই আমি সব রান্নাতেই আমার উষ্ণ গরম জল দিয়ে থাকি, যাতে রান্নার টেস্টটাও ভীষণ ভালো থাকে আর রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এবার চাল আর আলু একটু সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে, একটু ফুটতে দিতে হবে ঝোলটা, মানে যেই জলটা দিলাম সেটা একটু ফুটতে দেবো কিছুক্ষণ। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা এতদিন আমাকে যেভাবে সাহায্য করছো যার জন্য আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর দেখো আমি অল্প চিনি আর একটু নুন লাগবে মনে হয়েছিল, আগে আমি নুন দিয়েছিলাম, আর একটু লাগবে মনে হওয়াতে আর একটু নুন আর অল্প চিনি দিয়ে দিলাম, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিলাম। চিনি তোমাদের যার ভালো লাগবে দেবে, যার ভালো লাগবে না দেবে না। দেখো তারপরে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আমি গোটা গোটাই দিলাম, সেদ্ধ হতে হতে ভেঙে যাবে। এই দেখো আবার কখনো আমি ভেঙেও দিই, বেশি বড় মাথা হলে তখন আমি ভেঙে দিই, এটা খুব একটা বড় মাথা না সেই জন্য ভেঙে দিইনি, ও নিজেই ফুটতে ফুটতে গলে যাবে। আবার বেশি ভেঙে কাঁটা ছড়িয়ে গেলে আমার ছেলে আবার খেতে চায় না, সেই জন্য খুব একটা বেশি ভেঙে দিইনি। এই দেখো দেখেই বুঝতে পারছো কত টেস্টি আর কত সুন্দর হয়েছে মুড়িঘণ্টটা, ভীষণ ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল। আমি তো খাওয়ার পরেই দিচ্ছি, এটা কয়েকদিন আগের ভিডিও। আর এই দেখো খুন্তি দিয়ে আমি হালকা করে মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। দেখো এরপর আমি ঘি গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, একটু ভালো নাড়াচাড়া করে এবারে আমি নাবিয়ে ফেলবো। দেখো মোটামুটি আমার একেবারে হয়েই গেছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। ভীষণ টেস্টি হয়, শুধু এই দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, এত ভালো লাগে। খুব কিন্তু একটা বেশি মশলা দিইনি, শুধু যা পেঁয়াজ রসুন বাটাটাই বেশি আছে, আর কোনো মশলা বেশি নেই। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। দেখো আমার হয়ে গেছে, আমি তোমাদের একবার দেখিয়ে নিলাম। তারপরে আমি চলে এলাম একেবারে বিকেলবেলায়, একটু বিকেল বিকেল করে একটু চা বিস্কিট খেয়ে নিলাম, সেটাই তোমাদের দেখালাম। আজকে তো সকালে চা বিস্কিট দেখাইনি। আর এই দেখো, দেখেছো ঠেকুয়া, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, আমার খুব পছন্দের। এগুলো ছট পুজোর প্রসাদ, কিন্তু এগুলো প্রসাদ না, এগুলো একজনরা বানিয়েছিল, আমি ভালোবাসি বলে দিয়েছে। আর এই দেখো কাঁঠাল, আমার খুব প্রিয়, এটাও কিন্তু আমাদের ফ্ল্যাটের একজনরা ওনাদের দেশ থেকে নিয়ে এসছে কাঁঠাল, তাই সব ঘরে ঘরে দিয়ে গেছে। কাঁঠাল আমার ভীষণ পছন্দের, ফলের মধ্যে সবচেয়ে পছন্দের আমার কাঁঠাল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কার কার কাঁঠাল পছন্দ আমাকে জানিও। আজকে আর বেশি বড় কিছু ভিডিওতে করব না। আবার দেখো বিকেলের আকাশটা, সন্ধেবেলার আকাশটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, তাই জন্য তোমাদেরকে একটু আকাশটা দেখিয়ে দিলাম। চলো আজকে এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো সব সময়। আকাশে কিন্তু মেঘ আসছে ওই কোনা দিয়ে, বুঝতে পারছো তো? মনে হচ্ছে একটু পরে বৃষ্টিটা নামবে। যাই হোক, আকাশটা খুব ভালো লাগছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকালের আকাশ, সন্ধ্যের আকাশ, দুবেলার আকাশই দেখালাম। চলো, টাটা।